বন্ধুরা, একদিন আসবে এমন এক সময় যখন পৃথিবী কাঁপবে, আকাশ ফেটে পড়বে আর মানুষ আতঙ্কে ছুটবে চারদিকে। এটি হবে সেই সময় যখন দাজ্জাল নিহত হবে আর ঈসা আলাইহিসসালাম পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করবেন। সবাই ভাববে এখন হয়তো শান্তি ফিরে এসেছে, কিন্তু না, আসল ধ্বংস তখনও বাকি। পর্বতের গভীরে পৃথিবীর এক অজানা প্রাচীরের পেছনে শত শত হাজার হাজার বছর ধরে বন্দী রয়েছে এক ভয়ঙ্কর জাতি, ইয়াজুজ ও মাজুজ। তারা মানুষের মতো, কিন্তু নিষ্ঠুরতায় পশুকেও হার মানায়। তারা আগুন লাগায়, হত্যা করে, ধ্বংস করে যা কিছু সামনে পায়। সেই প্রাচীরটি নির্মাণ করেছিলেন মহান রাজা জুলকারনাইন আলাইহিসসালাম। লোহা, তামা আর আল্লাহর আদেশে এক অপ্রবেশ্য দেয়াল বানানো হয়েছিল তাদের থামাতে। কিন্তু কুরআনে আল্লাহ বলেন, যখন আমার প্রতিশ্রুত সময় আসবে, আমি তাদের জন্য প্রাচীরটি ভেঙে দেব। এক রাতে যখন পৃথিবী ঘুমিয়ে থাকবে, তখন সেই প্রাচীরে ছোট্ট একটি ফাটল ধরবে এবং ফাটল থেকে বের হবে ধোঁয়া, আগুন আর গর্জন। পৃথিবী কেঁপে উঠবে, পাহাড় ভেঙে পড়বে, নদী থেমে যাবে আর হঠাৎ করে সেই ভয়ঙ্কর জাতি বেরিয়ে আসবে, ইয়াজুজ ও মাজুজ। তারা এমন দানবীয় গতিতে ছড়িয়ে পড়বে যে মানুষদের পক্ষে প্রতিরোধ করা অসম্ভব হয়ে পড়বে। তারা বলবে, আমরা পৃথিবীর সব লোককে মেরে ফেলব, এখন আকাশের লোকদের সাথে যুদ্ধ করব। তারা একের পর এক নদী শুকিয়ে ফেলবে। তাদের প্রথম দল এক নদী পার হবে, পানি শেষ করে ফেলবে, আর পরের দল এসে দেখবে নদী শুকিয়ে গেছে। তারা ফসল, পশু, শহর সবকিছু ধ্বংস করে ফেলবে। মানুষ লুকাবে, কাঁদবে, দোয়া করবে, কিন্তু কেউ রক্ষা পাবে না। ঈসা আলাইহিসসালাম তখন তার অনুসারীদের নিয়ে তুর পাহাড়ে আশ্রয় নেবেন। সেখানে ক্ষুধা, তৃষ্ণা আর ভয়ের মধ্যে দিন যাবে। খাবার ফুরাবে, পানি থাকবে না। মুমিনরা আল্লাহর কাছে আর্তনাদ করবে, হে আল্লাহ, তুমি সাহায্য করো। তারপর আল্লাহর রহমতের সময় আসবে। রাতের অন্ধকারে যখন সবাই দোয়া করবে, আল্লাহ ইয়াজুজ মাজুজের গলায় একটি ছোট কীট বা ব্যাকটেরিয়া পাঠাবেন। সেই কীট এক রাতে তাদের সবাইকে মেরে ফেলবে। সকালে সূর্য উঠবে, চারপাশে নিস্তব্ধতা, কোনো আওয়াজ নেই, শুধু লাশে ভরা পৃথিবী। ঈসা আলাইহিসসালাম ও তার সাথীরা পাহাড় থেকে নামবেন। পৃথিবী এত দুর্গন্ধে ভরে যাবে যে মানুষ নিঃশ্বাস নিতে পারবে না। তখন আল্লাহ বৃষ্টি পাঠাবেন, যা তাদের দেহ গলিয়ে পৃথিবী পরিষ্কার করে দেবে। এরপর পৃথিবী আবার সবুজ হয়ে উঠবে, মানুষ আবার শান্তিতে বসবাস করবে। কিন্তু সময়ের স্রোতে মানুষ আবার গাফলতি করবে, আর তখনই শুরু হবে কিয়ামতের চূড়ান্ত অধ্যায়। সূর্য পশ্চিম দিক থেকে উদয় হবে, ধোঁয়া আকাশ ঢেকে যাবে, আর শিঙ্গা ফুঁকবে ইসরাফিল আলাইহিসসালাম।
পৃথিবী ধ্বংস হবে, সব আত্মা আল্লাহর দরবারে হাজির হবে। বন্ধুরা, আজ আমরা যে পৃথিবীতে শান্তিতে ঘুমাই, একদিন সেটাই কাঁপবে, ফেটে যাবে, শেষ হয়ে যাবে। প্রস্তুত আছো কি সেই দিনের জন্য? তোমার আমলনামা কি তোমাকে বাঁচাবে? ভাবো, আজই ভাবো।